আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি মিথিলা কফি শপে আসছি, দেখতেই পাচ্ছেন
সামান্য আমার ভুলের কারণে মানে এমনি মজার এটা আর বান্দি লাভার হেটা লাগে একটা টিকটক বানানো ছিল, হেটা মাই স্টোরিতে,
এটা একটা কফি শপ। ভাবি তো
টিকটক মাই স্টোরিতে ওইটা গেছিল, এটা নিয়ে তো কালকে রাগারাগি করছে।
কফি খাবো। কেমন খেতে?
আমি একটু অ্যাকচুয়ালি জানো, আমি কানে কম শুনি, তো বয়স বেশি হয়ে গেছে, চোখেও দেখি কম।
কেমন?
এই বয়সে যদি আমাকে কিছু বলতে চাও একটু জোরে বলবা প্লিজ, আমি শুনতে পাইনি।
বলছি এখন তো অন্য রেস্টুরেন্টে আসছি, আমরা যেটা কন্টিনিউ খাই বা যাই ওটাই তো না, অন্য একটা না।
হুম।
তো এই জায়গার কফি কেমন আর কি খেতে?
আসলে এখানকার কফিটাও হচ্ছে অনেক টেস্টি। তুমি আজকে ফার্স্ট টাইম খাবে, খেলে বুঝতে পারবে এখানকার টেস্টটা কীরকম। তো অ্যাকচুয়ালি রেগুলার আমরা যেখানে খাই সেখানকার টেস্ট তো মানে অন্যরকম, যেটা মুখে লেগে আছে এখনো। তো এখানকার কফিটাও খারাপ না, অনেক ভালো, অনেক টেস্টি, ভালো লাগে। তো এখানে খেতে এসেছি। তো আসলে এতদিন গাইস জানতো না যে আমার এত বেশি বয়স হয়ে গেছে, প্রায় তো 80-90-এর কাছাকাছি গেছে, কানে একটু কম শুনি। এজন্য আমার জানুকে বলি যে জানু, যখন কিছু বলবা একটু প্লিজ জোরে বললে আমার শুনতে সুবিধা হয় আর কি।
ভাবি তোমার কেমন লাগতেছে? ভালো, অনেক ভালো। তুমি তো খাওয়াই নাই, তুমি মিথ্যা কথা বলো কেন যে ভালো? তুমি মুখেই দাও না।
আমি তো খাই তো না।
ও তো খায়, ও তো রেগুলার এই জায়গায়
মুখে
হ্যাঁ, রেগুলার আমি এই জায়গায় কফি
খায়,
এখানে খায়?
খাই।
ও এখানেই খায়।
হ্যাঁ,
ও, আমরা অন্য জায়গা থেকে ওদিকে থেকে খাই।
আমাদের স্থান ওই জায়গায়, ওর স্থান এই জায়গায়। আমিও মানে জানতাম না যে ও রেগুলার এই জায়গায় খায়।
ও, আসলে আমি এখনো মুখে দেই নাই, তো আসলে বলতে পারছি না যে কেমন খেতে। দেখেন কত নাটকই, দেখতেই পাচ্ছেন।
উফ জানো, একটা ফেমাস ডায়লগ মনে পড়ে গেছে, বলবো?
বলো বলো।
পাখি, আগে যদি জানতাম তোরে ভালোবেসে দিতাম না এই বুকে ঠাঁই। এখন আর শুধু কান্দি তোর এই স্মৃতিগুলো বুকে নিয়ে।
আমি কিন্তু বুঝতেছি কি লেগে এরকম হইতেছে।
ও অসাধারণ, অনেক ভালো হয়েছে।
চোখের পানি বের হচ্ছে না তো, একটু হেল্প করবে প্লিজ?
আমি জানি কি হইছে, আমার কিছু হয়নি,
তো চোখে যত পানি বের হচ্ছে না, এখন একটা কাজ করা যায়, এখানে যে জগ আছে, জগ ভরা কিন্তু ভর্তি কিন্তু পানি, এখন চাইলে এই পানি দিয়ে তুমি কান্না করতে পারো।
আমার কিছু হয়নি।
এটাই করতে হবে তো।
করবে?
আমি তো জানি, আমি তো জানি কি লেগে কি হইতেছে।
তুমি দেখো না আমি কতটা শুকিয়ে গেছি, আমার চোখের পানি বের হচ্ছে না। আসলে একটু মুছে নিই। হ্যাঁ,
নাটকবাজ চিনেন? যদি না চিনেন একে দেখে চিনে নেন। আসলে এক নাম্বারের একটা নাটক বাজ, ঠিক আছে? আসলে কি বলবো,
আমার মাথায় হাত দেখুন, আমার মাথায় হাত দেখুন, কিছু হয়নি।
তো যাই হোক, ভালো লাগলে কফি শপে আসছি, আপনাদের মজা করলাম।
হাত দেন
আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন।
আমার মাথায়। ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, সরি
আর আমার ভাবি তো অলরেডি মনে করেন যে হ্যাঁ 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 কাউ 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 করতেই থাকে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
ভাই, টাকা এদিকে করো ভাই। লাইফটা তো একই না। এখন যদি এই বয়সে যদি না কথা বলি তাহলে কোন বয়সে বলবো বলেন? হ্যাঁ,
তো এখন বলো।
এ মেরে জান।
জানো।